হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমি আজকে আমাদের এখানে একটা শিব মন্দির আছে, আমি ওখানে সুস্থান করতে আমাদের পরিবার সহ আমরা যাব, তাই আমরা বেরিয়েছি। এটা বাড়ি থেকে আমরা বেরোচ্ছি, যাচ্ছি। এই যে সবাই আমরা রেডি। এই যে আমরা যাচ্ছি গাড়ি করে, বাইকে যাচ্ছি। আমি, আমার মেয়ে, আমার হাজব্যান্ড, আমার ছেলে, আমরা বাইকে করে রাস্তায় যাচ্ছি। খুব নামডাক মন্দির, যে যেরকম মানত করে সেরকমই মানত সফল হয়। সবাই ছুটে যায় ওখানে। সবাই অনেক দূরে দূরে লোকগুলো এসে সবাই সেখানে দেখতেও যায়, মানতও যে যেরকম পুজো করে। এই যে আমরা পৌঁছে গেছি, কিন্তু মন্দিরে গেটের সামনে ঢোকার সময় ভিডিও করতে পারলাম না, পারমিশন নেই ওদের। এখানে ভিতরে ঢুকে আমি কত ব্রাহ্মণ ঠাকুরকে ধরে কত চুপ মানে লুকিয়ে করছি, কত পারমিশন নিয়ে এইটুকু ভিডিও করতে পেরে, যতটুকু পেরেছি ততটুকু আপনাদের সামনে তুলে ধরেছি। দেখুন আপনারা সবাই। তো আমি আমার এইটা দুঃখিত, মানে আমিও খুব দুঃখিত, আর আপনাদের কাছেও আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ গেটের সময় গেটের কাছে ঢোকার সময় আমি ভিডিওটা করতে পারলাম না। খুব মনটা খারাপ হয়ে গেল আমার, সেই জন্য আমি মুখ পুরো শুকিয়ে একদম বসে আছি। দেখুন আপনারাও, আমি চেয়েছিলাম পুরো মন্দির মন্দিরটা ঘুরিয়ে পুরো গেট থেকে একদম লাস্ট পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম, কিন্তু পারলাম না, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি, সরি। এই যে আমরা গামছা দিয়েছি আর আতপ চাল দিয়েছি, হ্যাঁ, ওইটা দিয়ে আমরা শান্তি সুস্থান করব। তারপর দুধ ডাব তো নিয়ে গেছি, আমি সব ঘুরে ঘুরে দেখছি। এইখানে ব্রাহ্মণ ঠাকুর, এই ব্রাহ্মণ ঠাকুরটা ভালো বলে ওকে সব কিছু বলে যে আমি ইউটিউবে চ্যানেল করি বলে ভিডিওটার কথা বললাম বলে ও লুকিয়ে আমরা করছি ভিডিওটা। তাও হয়তো সে হ্যাঁ বলেছে, সবাই তো মেনে নিতে পারবে না। এটা আমি ওকে বললাম যে গেটের কাছে দিল না আমাকে ভিডিও করতে, ফাইন করে দিবে বললো, জরিমানা করে দিবে, তাই আমি ভিডিওটা গেটের কাছে করতে পারলাম না, পারমিশন নেই। কিন্তু আগে এগুলো কোনো ছিল না, এখন এসব রুলস হয়ে গেছে। তাও আমি দু আড়াই বছর পর মন্দির গেলাম, আমি যাইনি অনেক দিন থেকে তো, তাই আমি রুলসগুলো জানি না। কিন্তু আগে সবাই ভিডিও টিডিও করতো, ছবি টবি তুলতো, কিছু বলতো না। আগে ভিতরে আমরা সবাই শান্তি সুস্থান করতাম মন্দিরে ইয়ে করে, কিন্তু এখন আবার ভিতরে ঢোকার পারমিশন নেই, বাইরে সব সুস্থান করে শুধু দুধ ডাব ঢালার জন্যে ভিতরে যেতে হবে। এই যে ঠাকুর, এইখানে আমরা পুজো টুজো শেষ করে ভিতরে যাব দুধ ডাব ঢালতে। আমরা সব রেডি। আমার হাজব্যান্ড গেছে ভোগ কিনতে, ও ভোগ কিনে নিলে নিয়ে এলেই পুজো স্টার্ট হবে, তাই আমরা অপেক্ষা করছি ওর। ওই যে এসে গেছে আমার হাজব্যান্ড, ধূপ গাঁজা প্রদীপ সব নিয়ে এসছে, এবার পুজো হবে, ভোগও নিয়ে এসছে। আমরা সবাই পুজোতে বসবো।
দেখুন আপনারা সবাই, যতটুকু পেরেছি ততটুকু আপনাদের সামনে তুলে ধরেছি। জানি না যদি ভুল ত্রুটি হয় আমাকে ক্ষমা করে দিবেন। আমাদের এখানে এইরকম মানে সেখানে এইরকম সিস্টেম হয়েছে, আমরা পুজো করছি আর আমাদের সামনে আর একটা পরিবার আছে, ও করছে, ও পাশে ওদের পরিবার, এ পাশে আমাদের পরিবার। এই যে আমরা এই পরিবারে পুষ্পাঞ্জলি দিচ্ছি, আমরা পুষ্পাঞ্জলি দিচ্ছি। ওদের নেড়া হয়েছে বলে ওদের নেড়োর পুজো হচ্ছে আর আমাদের শান্তি। আমি বামুন ঠাকুরের মন্ত্র ঠিক মতন বুঝতে পারবো না পারবো, তাই একদম তার মুখ থেকেই আমি মন্ত্র বলছি, একটাও মিস করিনি, সব মন্ত্র বলেছি আমি। আর পুজো সে দেখুন আপনারা পুজো কীরকম হয় কীরকম না হয় আপনারা সবাই ঠাকুর তার মোবাইলকে নিয়ে নিবে না হবে, মোবাইলটা সেফটি করে রেখে দিল। অনেক লোক যে যেখানে পাচ্ছে সব ব্রাহ্মণ এরকম একটা একটা জায়গায় ঠাকুর বসে এরকম সব একজন করে, কে দুজন কে তিন, যে যেরকম পাচ্ছে একসাথে নিয়ে পুজো করছে। আমরা দুটো পরিবার বসে আছি, আমাদের পরিবার এপাশে, সে পাশে অন্য লোকেদের পরিবার, চিনি না জানি না আমরা, কিন্তু দুটো পরিবার বসে এখানে পুজো করছে। দেওয়া হচ্ছে, আপনারা দেখুন পুষ্পাঞ্জলি দেওয়া হচ্ছে। মন্দিরটা খুব খুব বড়, জায়গাটাও খুব বড়, খুব বড় এলাকার। যে যতটুকু পেরেছি আমি ঘুরিয়ে ততটুকু লুকিয়ে লুকিয়ে করেছি। মন্দিরটার নাম হচ্ছে মন্দির। ঠাকুর যে যেরকম মানত করে সে সেরকম ফল পায়। আমার অনেক অনেক মানত, আমি আমার ভুলে যাই বলে খাতায়ও লিখে রেখেছি। তো আমার ছেলে আমার স্বামীর জন্যে মানত করা ঠিক নয়, মানে আমার স্বামী সব সময় রোগ রোগ ছেড়ে যাচ্ছে না, একদিনও শরীর ভালো নেই, জন্য আমি বলেছিলাম সুস্থান করে। আর আমরা মাস দু মাসে এক করে যাই, কিন্তু দু আড়াই বছর হয়ে গেল আমি পারি যাইনি। তাই আমি বললাম এত রোগ রোগ সব সময় ঘিরে আছে, একবার শান্তি সুস্থান করে আসি। তারপর সেই জন্য আমরা গেছি শান্তি সুস্থান করতে। তো আমরা দেখুন গেলে যাবো দুধ ঢাল আতপ চাল আর গামছাটা দিয়ে দিয়ে আমরা ওটা ব্রাহ্মণকে দান করব বলে আমরা চারজন ধরে ব্রাহ্মণকে দান করছি। এই দেখুন আপনারা, পুরো ভিডিও করতে পারছি না, লুকিয়ে করছি, পুরো ভিডিওটা করতে পারছি, কারণ ফাইনের সবারই তো ভয় থাকে, তাই পুরো ভিডিওটা করতে পারছি না। লুকিয়ে ওই ব্রাহ্মণটা ভালো লুকিয়ে লুকিয়ে করতে পারছি। এই যে আমরা ধরে আছি, ওটা মন্ত্র বলে ব্রাহ্মণকে দান করছি। দেখুন আপনারা সবাই।
পুজো হচ্ছে, পুজো করতে তো একটা সময় লাগে, তাই একটা পুজো হচ্ছে। আপনারা দেখুন কীরকমভাবে পুজো হয়। অনেক ভিড় হয়েছে, অনেক ভিড়। আজকে সোমবার, অনেক ভিড় হয়, প্রচণ্ড ভিড়। বারোটার দিকে ঢুকেছি, সকাল পাঁচটা, সাড়ে চারটা পাঁচটার দিকে একটু ফাঁকা ছিল। তারপর সাতটার দিকে যে ভিড় স্টার্ট হয়েছে, মানুষ ঢুকতেও প্রচণ্ড ভিড়, নাকি পুরো মেন গেট অবধি পুরো লাইন পড়ে গেছিলো। আর প্রচুর লোক আর প্রচুর রোদও হয়েছে, রোদের জন্য সবাই ক্লান্ত হয়ে পড়ছে, ওর জন্য দাঁড়াতে পারছে দাঁড়াতে পারছে না, যেরকম পেরে পুজো। আর এখন এমন রূপ হয়ে গেছে, এমন হয়ে সব বাঁশ বেঁধে সব লাইন করে দাঁড়াতে হচ্ছে। আগে কিন্তু এরকম দাঁড়াতে হতো না, ভিড় হতো কিন্তু এরকম দাঁড়াতে হতো না। আবার সব আলাদা করে দিয়েছে। বামন ঠাকুর জিজ্ঞেস শান্তি কিসের জন্য, আমি বললাম যে এরকম আমার হাজব্যান্ডের জন্য, এরকম ওর জন্য সব সময় ছেড়ে যাচ্ছে, সে দান করেছি। দেখুন আপনারা সবাই যে যেরকম এখানে হচ্ছে, আমি আপনার সামনে সব ধরে যেরকম পাচ্ছি সেরকম করেছি। সব জায়গায় সব জায়গায় পুরো এই মন্দিরটা, মানে ঠাকুরের মন্দির আলাদা আছে, এ মন্দিরটা আলাদা আছে। এ মন্দিরটা পুরো এইরকমভাবে সব এক একজন ব্রাহ্মণ এক একজন করে ঠাকুর নিয়ে বসে আছে, কে দুজন তিনজন পরিবার নিয়ে পুজো করছে। এই যে ভোগ নিয়ে এসেছিলাম, এই ভোগগুলো এখন আবার পুজো হবে। ভোগগুলো সব খুলে বামন ঠাকুর পুজো করছে। সে পরিবারের একটা আমরা মেন ক্যামেরা আছে, আমাকে ক্যামেরা করতে ফার্স্ট আমি যখন স্টার্ট করেছিলাম আমাকে না বলে দিল, কিন্তু কি আমি প্যাকেট ঢুকিয়ে লুকিয়ে আমি ভিডিওটা করেছি শুধু আপনাদের সামনে তুলে ধরবো বলে, আপনারাও দেখবেন বলে। সবার ভাগ্য সব মন্দির দর্শন আমাদের হয় না, অনেক দূরে দূরেও তো মন্দির থাকে, সব জায়গায় তো আমরা দর্শন করতে পারি না। যেরকম আমরা থাকি হয়তো দিল্লি, ব্যাঙ্গালোর, মুম্বাই, এগুলো মন্দিরগুলো তো আমরা দেখতে পারি না। ইন্ডিয়া গেট আমাদের সবার কপালে না, দিল্লিতে যে ইন্ডিয়া গেটটা আছে, সবাই আমরা এই মোবাইল সম্বন্ধে কি টিভিতে আমরা এই ভিডিও দেখে তো সবাই আমরা দর্শন করতে পারি। তাই আমিও আমাদের এখানে যে এই নামডাক শিব মন্দিরটা সবার দর্শন হয় না, আমি যতটুকু তোমাদেরকে ঠাকুরের দর্শন করানোর চেষ্টা করেছি। আমার দর্শনটা যদি আপনারা এই ভিডিওটা যদি করে আপনারা যদি দর্শন পান, তাহলে আমার আমারও খুব আনন্দ লাগবে, আপনাদেরও খুব আনন্দ হবে, পূর্ণ হবে। তাই আমি লুকিয়ে এটা পেটের মধ্যে মানে ভিডিও করে লুকিয়ে আমি যতটুকু পেরেছি ভিতরটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখেছি। সামনে কিন্তু ক্যামেরা আমিও দেখেছি। ওই যে ক্যামেরাটা দেখুন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কিন্তু লোকের জন্য পাচ্ছি না। ওই যে ক্যামেরা আমাদের মানে সামনে দিয়ে।
পিছন এখানে স্নান জল নিতে গেলাম। এখানে ব্যবসা গেছে, কিন্তু এরকম ছিল না, এখন ব্যবসা হয়ে গেছে। বছর আমি যাইনি, আমি জানি না কানুন কীরকম তৈরি হয়েছে। একজন এমন বসে ওই যে স্নান জল কলসিতে কি ভরে দিয়ে স্নান জল পাওয়াই যাচ্ছে না, মানে নেত নালাতে দিতেই নেই, খতম শেষ হয়ে যাচ্ছে। স্নান জল নিয়ে নিয়ে এবার দেখুন এই যে স্নান জল নিয়ে অনেক লোক লাইন ধরেও দাঁড়িয়ে আছে নেওয়ার জন্যে। আমার হাজব্যান্ড নিচ্ছে, ব্রাহ্মণ ঠাকুরটা দিল, যে ভরে দিয়ে দিল। এই যে আমরা নিয়ে নিলাম স্নান জল। এবার এবার আমি যতটুকু পারবো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, লুকিয়ে লুকিয়ে বারবার করে বলছি, লুকিয়ে লুকিয়ে আমি করছি। দেখুন আপনারা, এখানে সব ডাব ডাব কেটে সব ফেলেছে। এই যে আমাদের স্নান জল নেওয়া হয়ে গেছে, নিচ্ছি আমরা স্নান জল। হয়ে গেছে স্নান জল না। তারপর আমরা এই ঘুরিয়ে এই এটা হচ্ছে বললাম যে মন্দিরটায় বসে এগুলো, এইটা মেন মন্দির, এর ভিতরেই ঢুকেছিলাম, ঠাকুর যে দেখালাম এইটা মন্দির। এইটা সাইডে সব এই যে দেখতে পাচ্ছেন সব ব্রাহ্মণ ঠাকুর নিয়ে একটা একটা জায়গায় নিয়ে বসে আছে, পুজো করছে। এটা হচ্ছে নালার যে স্নান জলটা এসে যে জমা হয় সেই জায়গাটা এটাই। এখানে আবার সবাই ধূপ টুপ প্রদীপ টদীপ সবাই জ্বালছে, গাঁজা টাজা জ্বালছে। আর এই জায়গাটা এটা হচ্ছে, এটা যে মানত করে ঢিল বাঁধে এই জায়গাটায় বাঁধা হয়। এখানেও ব্রাহ্মণ দুজন তিনজন আছে, এখানেও নিয়ে ওরা এখানেও ব্যবসা স্টার্ট করেছে। একটু ফুল ছুঁয়ে দিচ্ছে, একটু চন্দন টিক দিয়ে দিচ্ছে, ব্যাস দশ টাকা দাও। এদিকে সব দোকান, সেদিকে একটা দুর্গা মন্দির আছে, এই যে মন্দিরটা দেখা যাচ্ছে দুর্গা মন্দির, এদিকে দোকান। এই যে গাছটা, বট গাছটা, এখানেও আপনারা মানত ঢিল বাঁধা যায়, এখানেও করে ঢিল বাঁধতে হয়। আর যে মানত যেরকম মনস্কামনা থাকে সে সেরকম করে। এবার এই জায়গাটায় আমি বললাম আমার ছেলে মেয়েকে ধূপটা জ্বালিয়ে দিতে, ও ওরা ধূপটা জ্বালাতে এসছে। এখানে কেউ ঢিল বেঁধে দিচ্ছে, এখানে সেখানে ঢিল বেঁধে দিচ্ছে, যার যেরকম মানত, যে যেরকম আশা করে এসছে। দূর দূরান্ত থেকে, অনেক দূরের থেকে লোক আসে, যে যেরকম পারে মানত করে দিয়ে যায়। সবারই আমার যতটুকু জানা, আমার যতটুকু মানে আমি ছোটোবেলা থেকে দেখছি, আমি যতটা মানত করেছি, যেরকমই করেছি, আমার সব মানতটাই সফল ফলেছে। তাই আমি খুব ভরসা করি, খুব বিশ্বাস করি। আর আমি চাই সব মন দিয়ে মনে করলে সবারই আশা পূরণ হবেই, হবেই হবে। এই যে আমার ছেলে মেয়ে ধূপ জ্বালাবে, ওরা রেডি করছে ধূপ। আর ওকেও আমি বললাম যে গাঁজাটা তুমি জ্বালিয়ে দাও, ও গাঁজাটা জ্বালালো। এই যে আমাকে চাইলো গাঁজাটা, আমি দিলাম। ও গাঁজাটা করছে, জ্বালাবে, জ্বালাচ্ছে, কে প্রদীপ জ্বালাচ্ছে, ধূপ দিচ্ছে।
কত ছোট ছোট বাচ্চা সবাই নেড়ো। এখানে চুলেরও কেউ নেড়ো যে মানত করে যে আমার ছেলে হোক কি মেয়ে হোক ফার্স্ট চুল আমি ওখানেই দিব। অনেক দূরের থেকে লোক এসে ওখানেই নেড়ো করে নিয়ে নিয়ে যায়। সবাই এখানে কেউ আবার গন্ডি কাটার মানত করে। গন্ডি মানে এই যে রথের সময় এত এত ইয়ে, এতেও লোক, অনেক লোক গন্ডি স্টার্ট করে, কেউ বার, কেউ পাঁচবার, কেউ সাতবার পুরো পেটিয়ে পেটিয়ে পুরো মন্দিরের চারপাশ। মন্দিরটা খুব বড়, বিশাল বড়, রাউন্ডটাও বিশাল বড়। কষ্টের বিষয়ও আছে, কিন্তু ভগবান সেরকম, ঠাকুর সেরকম আমাদেরকে কষ্টের ফল দেয়, তাই আমরা সবাই কষ্ট করতে ছুটে কারণ পাই সবাই ছুটে যায়। এই যে আমার ছেলে মেয়ে জ্বালিয়ে দিল, এবার এ করছে, এরপর রেডি করছে, রেডি করছে। আমার ছেলে এদিক ওদিক পাচ্ছে, তাকে বকাবকি করে তার বাবার কাছে, তার বাবা কখন ধরে রাখছে, তার দিদি কখন ধরে রাখছে। খুব দুষ্টু আমার ছেলে, খুব দুষ্টু, খুব মানে না দেখলে না বুঝলে বুঝতে পারবেন না যে কতটা দুষ্টু ও। তার বাবার প্যান্টটা ধরেছে পকেটের কাছে, ওটা মুড়ে দিচ্ছে, ওটা টেনে দিচ্ছে। এবার আমি গেলাম প্রদীপ জ্বালাতে। যে ওরা সবাই তারা ভাই বোন ধূপ জ্বালালো, আমার বর জ্বালালো, গেলাম ধূপ জ্বালাতে। আমি প্রদীপ জ্বালালাম, কিন্তু এত হাওয়া দিচ্ছে, এত বাতাস, এত বাতাস, প্রদীপটাই নিভে গেল। মনটা একটু খুট করলো, করলো, এই প্রণাম করার সময় প্রদীপটা নিভে গেল। আবার ঠিকঠাক করে আবার জ্বালালাম, মন খারাপও হয়ে গেল আমার। তারপর ভাবলাম ঠাকুর ভাগ্যে কি তুমি জানো, মনটা তাও খারাপ হয়েছিল। তারপর আবার ঠিকঠাক করে প্রদীপ কিছুতে জ্বলতে চাইলো না, জ্বালালাম বাতিটা ঠিক করে। কতক্ষণ লাগছে জ্বললো না। আবার এটা হাতের কাছে নিয়ে প্রদীপটা আবার বাতিকে ঠিক করলাম। দেখুন আপনারা কীরকম, এই যে বাতিটা হাতের কাছে নিয়ে আবার ওটা রেডি করে ঠিকঠাক করে জ্বালা করছি, ঠিকঠাক জ্বলতেই চাইলো না, ঠিকঠাক করলাম। আর এত বাতাস হচ্ছে, হয় এটা ভাবলাম যে বাতাসের জল জন্যেও জ্বললো না, তাই এটাও ভাবলাম। তাও মনটা একটু সায় দিল না, তবে আমি আর ঠাকুর এটা নয় কি প্রদীপটা জ্বালিয়ে ঠিকঠাক কর। কারো কারো নিভে যাচ্ছে, কারো আবার এক চান্সেও হয়ে যাচ্ছে, যে যেরকম পাচ্ছে সে সেরকম করছে। হয়ে গেল প্রদীপ জ্বালানো, আমাদের শেষ হয়ে এসছে। এবার আমরা যাব যেখানে আমরা প্রথম পুজো করেছিলাম সে জায়গাটায় আমরা যাব। আমার ছেলেকে সেখানে ভোগ আছে, প্রণাম হবে, প্রণাম করিনি আমরা কেউ, প্রণাম করব, ফুল জানানো হবে। এটা আমরা এবার সেই জায়গাটায় ঘুরে যাচ্ছি আবার। যে জায়গাটা এ পাশটায় মন্দির, মানে ঠাকুরের মহাদেবের মন্দির ভিতরে ঢোকা জায়গাটায় সবাই পুজোয় যে বামন ঠাকুরগুলো সবাই এক একজন করে ঠাকুর নিয়ে সব এক এক জায়গায় বসে আছেন, যে যেরকম পাচ্ছেন সে সেরকম পুজো করে। আমরা সেই জায়গাটায় ঢুকছি। এই ভিড় এত, তাও আমরা এটা একটা দেড়টার দিকে এতটা ভিড়। আরও তো বামন ঠাকুর বলছে যে সাত থেকে মাথা খারাপ যাবে, এক ভিড়। আমরা এক ভোর থেকে বামন ঠাকুর বল আমরা এক থেকে এসে বসে আছি, রাত সাড়ে তিনটা চারটার থেকে এসে যে বসে আছে। সোমবার অন্য দিনে কম ভিড় হয়, সোমবার হলে একটু ভিড় হয়। বৈশাখে চৈত্র বৈশাখ প্রচুর ভিড় হয়। আতপ ফুল জল বামন ঠাকুর দিচ্ছে। ওইখানে মোবাইলটা আমার হাত থেকে গেছিলো, একটু ডিস্টার্ব হয়ে গেল, লুকিয়ে ভিডিও করছি তো তাই একটু ডিস্টার্ব হয়ে গেল, সরি, মাফি চেয়ে নিচ্ছি আপনাদের কাছ থেকে। কেটে দিতাম কিন্তু তাও আপনাদেরকে দেখানোর জন্যে আমি মোবাইলটা লুকিয়ে ভিডিও করছি, মোবাইলটা হাত থেকে পড়ে গেল। আপনাদেরকে পূর্ব দিলাম যে কতটা একটা ভিডিও করতে হলে কত রিস্ক হয়, কতটা কষ্ট হয়, সেটা আপনাদেরকে জানালাম, দেখালাম। এখন আমাদের সব ফুল জানানো হচ্ছে। ফার্স্টে আমার হাজব্যান্ডের হয়ে গেল, তারপর আমার মেয়ের ফুল দেওয়া হচ্ছে, প্রণাম হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। দেখুন সব জায়গায় ভিডিও কিন্তু ভালো মতন করাও যায় না, কোথাও রুলস কতটা রিস্ক হয়, কতটা ইয়ে হয়, এটা আপনাদেরকে দেখালাম আমি। এই যে ফুল জানানো হচ্ছে। কিন্তু সত্যি কথা বলতে আমি কোনো জায়গায় আমার নামে কোনো দিন ফুল দিই, আমার হাজব্যান্ডের নামে, ছেলে মেয়ের নামে দিই, কিন্তু কোনো জায়গায় আমার নামে ফুল দিইনি। কিন্তু আমার হাজব্যান্ড আমার নামেও দেওয়া করালো। এই পুজো প্রায় সম্পূর্ণ হয়ে গেছে, এবার হবে। সব জায়গায় জোর করে ইয়ে করে পয়সা নিচ্ছে, কিন্তু এই ব্রাহ্মণটা সত্যিকারে খুব ভালো, খুব খুব ভালো। এর কোনো নেই, কোনো নেই। ও নিজে তাদেরকে বললো তোমরা খুশি হয়ে যতটা দিবে, তো আমরা খুশি হয়ে যতটা দিয়েছি, ও তাতে কোনো ইয়ে করেনি। আমার হাজব্যান্ড বলছে যে আপনি খুশি তো, আপনি খুশি তো? না, হ্যাঁ আমি খুশি হয়েছি। দেখুন তারপর প্রণাম করা হবে। এখন প্রণাম, সে টাকা আলাদা দেওয়া হলো, প্রণামের টাকা আলাদা দেওয়া হলো।
তারপর গামছা চালের কথা জিজ্ঞেস করা হলো, বলছে হ্যাঁ আমি নিয়েছি, আমি খুশি হয়েছি যে আমরা প্রণাম করছি। আমার মেয়ে আমার হাজব্যান্ড প্রণাম করে নিয়েছে, আমার ছেলে প্রণাম করেই আছে, আমি যতক্ষণ না তুলছি ততক্ষণ ও উঠছে না। এই উঠলো, আমি তুলতে উঠলো, এবার আমি প্রণাম করব, যে আমি প্রণাম করছি এবার। দেখুন আপনারা সবাই, আমি প্রণাম করছি এখানে, আমার প্রণাম করা হলো। জায়গাটা আমরা প্রণাম কর। এবার আমাদের পুজো প্রায় শেষ হলে বামন ঠাকুর জিজ্ঞেস করছে বাড়ি কোথায়, কত দূর থেকে, মানে ভিডিওটা যে আমরা করছি ইউটিউবের কথাও জিজ্ঞেস করছে যে আমরা ইউটিউবে বলে ভিডিওটা করলাম, সেটাও জিজ্ঞেস করছে, বাড়ি সব জিজ্ঞেস আমরা। তাই প্রথমটা আমরা গেটের গেট থেকে আমি করার চেষ্টা করেছিলাম, তার জন্য বারবার করে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কিন্তু গেট থেকে করলে একটু সিস্টেমটাও ভালো হতো, আপনারাও দেখতে পারতেন ভালো করে। কিন্তু চেষ্টা করছি আমি, যদি যাওয়ার পথে যদি আমি গেটের কাছ থেকে যদি এটা দেখ, গেটের কাছ থেকে যদি গেটটা তুলতে চেষ্টা করছি, তাও তো এগুলো সব লুকিয়ে লুকিয়ে করা আছে আমার। এবার আমরা বেরিয়ে যাব, পুজো আমাদের সম্পূর্ণ হয়ে গেছে কমপ্লিট, এবার আমরা বেরিয়ে যাব। যে বেরিয়ে যাচ্ছি আমরা সবাই, দেখুন আপনারা সবাই আমরা বেরিয়ে যাচ্ছি। এখনও তাও ভিড় কম না, সামনে বেরোনোর সম্ভব নয়, কারণ প্রচণ্ড ভিড় হয়েছে। আমরা পিছন গেট দিয়ে বেরিয়ে যাচ্ছি। এই যে বললাম যে গন্ডি কাটতে হয় এরকম এরকম ঘুমিয়ে পেটিয়ে এরকম গন্ডি কাটতে হয়। এরকম বিশাল বড় এলাকা, কষ্টেরও আছে। আর এই গরমে, এই গরম মানে পা ফেলানো যাচ্ছে না, মানে মেজে গরম হয়েছে, তার মধ্যে পেটিয়ে একটা করা, তার মধ্যে যে কত
পেটিয়ে করা, তার মধ্যে যে কত কষ্টকর, যে মানত থাকলে এইরকম কষ্ট করতে হয়, কষ্টের ফলও পাওয়া যায়। দেখুন তারপরে আমরা এই যে গেট থেকে বেরিয়ে যাচ্ছি। আমি প্রথম ঢোকার সময় তো করতে পারিনি, তাই এটা লুকিয়ে করে নিয়ে যাচ্ছি। এই আমরা বেরিয়ে যাচ্ছি, আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে আর আমার মেয়ে, আমরা বেরিয়ে যাচ্ছি। তারপরে আমরা খা মানে সকাল থেকে উপোস থাকি, আমরা একটা দোকানে খাবো, যখনই আমরা আসি সেই দোকানটায় আমরা খাওয়া মানে খাবার খাই। তো ওই দোকানটায় চেনা জানা হয়ে গেছে। এই যে আমরা ঢুকছি ওই দোকানটায়, এদিকে সব আশেপাশে সব দোকানও আছে, সব ইয়ে আছে।
খাবার দোকান এমনি বিক্রি টিক্রি হয়, সব হাতে সুতো টুতো থেকে সব কিছু। এই দেখুন আপনারা সবাই, এখানেও সে ব্রাহ্মণ ঠাকুর একটা ফুল একটু সিঁদুরের টিপ দিয়ে দিচ্ছে, বাস দশ টাকা দাও, মানে এগুলোও ব্যবসা হয়ে গেছে এখন। তারপরে এদিকে দোকান সেদিকে দোকান। এই যে আমরা খেতে বসেছি, আমার ছেলে আর হাজব্যান্ড একটা থালায় খাচ্ছে, আমি আমার মেয়ে একটা থালায় খাচ্ছি। আমার মেয়ে প্রথম খেয়ে চলে গেছে, আমি খাচ্ছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে রাখলে এইরকম নতুন নতুন ভিডিও আপলোড আপনারা পাবেন। আমার বারবার করে বলছি, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখুন আপনারা সবাই, এর মধ্যে আমার ছেলে একটু খেতে খেতে একটু দাঁত দেখিয়ে দিয়েছে। দেখুন আপনারা সবাই, আবার দাঁত দেখিয়ে দিল আমার ছেলে। আর এই দোকানটাই খাই, যখনই আসি এই দোকানটায় খাওয়া দাওয়া করি। আমার ভিডিও এরকম নতুন নতুন আপনারা আবার পেতে থাকবেন, সাবস্ক্রাইব করুন।